ভারত সরকার এত বড় অন্যায় করতে পারে না, এত বড় অমানবিকতা আমরা মেনে নিতে পারবো না। তা বন্ধু বলে মনে করছিল এতদিন, এখন শত্রু শুয়োরের বাচ্চা বলছে মনে মনে। উদ্বাস্তুরা এখন সকাল থেকে রাত পর্যন্ত ভয়ে আতঙ্কে অসীম সরকারকে, নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে যত রকম ভাষায় গালাগালি দিতে হয় গালাগালি দিচ্ছে। আর ভয়ে সামনে সামনে বলছে না, সামনে দেখাচ্ছে আমি বিজেপি, কারণ যাতে ধরা না পড়ে। তখন মানুষ বিপদে পড়ে গেছে, মানুষের ধর্ম বাঁচা, সে যেভাবেই হোক সচেতন হওয়ার চেষ্টা করবে। আর সে যদি ভয়ে আতঙ্কিত হয়ে ওই যে বিজেপির দালাল একজন দুজন এক দুজন উকিল আছে, শয়তানগুলো বসে বসে মানুষগুলোকে ঠকিয়ে দেওয়া, ঠকানোর জন্য সিএতে আবেদন করুন করুন বলছে রোজগার করার জন্য। আসলে যে সিএতে আবেদন করার কোনো রাইট নেই, কারণ ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের মধ্য দিয়ে তার পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্ট সব বাতিল হয়ে গেছে আজকে ভারতবর্ষের। সিএতে কোনো ভ্যালু নেই, সেটা জানে না। ফলে তারা বিপদগ্রস্ত এই মানুষগুলো বাঁচার জন্য খড়কুটো ধরার মতো করে এই বিজেপির পাল্লায় পড়ছে, বিজেপির উকিল ফুকিল দালালদের। এটা হচ্ছে ওই ওয়ার্ক অর্ডারটা আমার কাছে গতকালকে এসেছে, ওয়ার্ক অর্ডার না মানে গভর্নমেন্টের অর্ডারটা, এটা হয়তো মোবাইলে দেখা যাবে না, আমি কেউ চাইলে আমি দিয়ে দিতে পারি। এখন এই যে অর্ডারটা, এটা হচ্ছে, তার আগে বলে নিই যে আমাদের কাছে যে ফোনগুলো আছে ভারতবর্ষের 18টা স্টেটে হিন্দু উদ্বাস্তুরা আছেন। 1964 সালে হজরত বাল মসজিদ বা বিশ্বনবীর কেস চুরির পর যে দাঙ্গা লেগেছিল, সেই দাঙ্গার প্রেক্ষিতে 1964 সালে বহুত মানুষ পূর্ব পাকিস্তান থেকে ভারতে আসতে বাধ্য হয়েছিল এবং তাদেরকে দণ্ডকারণ্যতে পাঠিয়েছিল ভারত সরকার। তাদেরকে একটা করে চোতা দিয়ে দিয়েছিল ভারতে থাকার অনুমতি, মানে যেটা বর্ডার স্লিপ। এবং সেইখান থেকে তাদেরকে কেউ কেউ কোনো কোনো এসডিও বিডিও তাদেরকে সিটিজেনশিপ সার্টিফিকেট দিয়েছিল। আবার অন্যদিকে অনেকেই মনে করে যে 71-এর পরে এসছি, আমাকে তো সরকার পাট্টা দিয়েছে, আমাকে তো সরকার জমি দিয়েছে। ফলে এই মানুষগুলো নিজেদেরকে নাগরিক মনে করে তারা আর আন্দোলনে যায়নি, বরং তারা সবাই বিজেপিপন্থী হয়ে গেছে। এটা হলো মূল ঘটনা। গত মাসখানেক আগেকার যে ঘটনা, সেটা হচ্ছে ছত্তিশগড়ের এক ঘটনা, ভদ্রলোক যিনি একটি বড় বিড়ি কোম্পানির মালিক এবং তিনি মারা গেছেন, নামকরা বিড়ি কোম্পানির মালিক, তিনি মারা গেছেন। তার ছেলে এখন মালিক এবং তার ছেলের বউ ওখানকার পঞ্চায়েত সমিতির সম্ভবত সভাপতি বা সদস্য, এরকম একটা কিছু হবে। এবং তার সে জমি পাট্টা পেয়েছে, মানে 71-এর পরে সেই জমি পাট্টা পেয়েছে। কিন্তু আমি আমার গবেষণা থেকে যেটা বারবার বলছি বা লিখছি, 1958 সালে পূর্ব পাকিস্তান থেকে আসা মাইগ্রেশন সার্টিফিকেট দেওয়া বন্ধ হয়ে গেছিল। তারপর আন্দোলন হয়েছিল, পূর্ব পাকিস্তানের মানুষরা, হিন্দুরা আন্দোলন করেছিল যে আমাদের কিচ্ছু দিতে হবে না, আমাদের খালি ভারতে যাওয়ার অনুমতিটা দিন। ভারত সরকার আবার মাইগ্রেশন দেওয়া শুরু করেছিল, তাতে লিখে দিতে হতো, মুচলেখা দিতে হতো যে ভারতের একজন লিখে দিত যে উনি আমার বাড়িতে থাকবেন বা আমি ওর দায়িত্ব নিলাম, আর যে আসবে তাকে লিখে দিতে হতো যে আমি ভারতের উদ্বাস্তুদের যে সুযোগ সুবিধা সেই সুযোগ সুবিধা নেবো না। তো তাই যদি হয় তাহলে ৭১-এর পরে আসা লোকেরা পুনর্বাসন একজনও বা পেল কী করে? এইটার উপর ভিত্তি করে একজন কিষান শুক্লা, সম্ভবত মারোয়ারি হতে পারে, ঈর্ষান্বিত হয়েই হোক আর যে কারণেই হোক, সে ছত্তিশগড়ে এই বাঙালি হিন্দু কি মণ্ডল, আমি নামগুলো এখন বলছি না, তার বিরুদ্ধে একটা কমপ্লেন করেছিল ডিস্ট্রিক্টে, এবং কমপ্লেনটা ছিল যে সে যে পাট্টাটা পেয়েছে গভর্নমেন্টের কাছ থেকে সেটা ফলস, তার যে সিটিজেনশিপ সার্টিফিকেট সেটা ফলস, তার যে voter card, Aadhaar card, PAN card সেটা ফলস, অথচ তিনি এসেছেন 50-55 বছর আগে। এই চিঠিটা জেলায় দিয়েছে এবং কপি টু মুখ্যমন্ত্রীকে দিয়েছে। মুখ্যমন্ত্রী সেখান থেকে জেলাকে খবর দিয়েছে, জেলা আবার তাদের পদ্ধতি অনুযায়ী তহসিলদারকে দিয়েছে। তহসিলদার ভেরিফিকেশন করে যে অর্ডারটা দিয়েছে সেই অর্ডারটা আমার এই মোবাইলে আছে, আপনারা কেউ চাইলে নিতে পারেন। এটা তো কোনো আনন্দের কিছু নয়, কিন্তু সচেতন মানুষ বিপদে পড়ে গেছে, মানুষের ধর্ম বাঁচা, সে যেভাবেই হোক সচেতন হওয়ার চেষ্টা করবে। আর সে যদি ভয়ে আতঙ্কিত হয়ে ওই যে বিজেপির দালাল একজন, দুজন, এক দুজন উকিল আছে, শয়তানগুলো বসে বসে মানুষগুলোকে ঠকিয়ে দেওয়া, ঠকানোর জন্য সিএতে আবেদন করুন করুন বলছে রোজগার করার জন্য। আসলে যে সিএতে আবেদন করার কোনো রাইট নেই, কারণ ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের মধ্য দিয়ে তার পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্ট সব বাতিল হয়ে গেছে আজকে ভারতবর্ষের। সিএতে কোনো ভ্যালু নেই, সেটা জানে না। ফলে তারা বিপদগ্রস্ত এই মানুষগুলো বাঁচার জন্য খড়কুটো ধরার মতো করে এই বিজেপির পাল্লায় পড়ছে, বিজেপির উকিল ফুকিল দালালদের। তাদেরকে সচেতন করার জন্য বলছে। সচেতন হওয়ার পরে আজকে যদি কোটি কোটি মানুষ সচেতন হয়ে যায় তাহলে কি হতে পারে সেটা কল্পনার বিষয়, সেটা নিশ্চয়ই একটা পজিটিভ কিছু হবে। তো অর্ডার যেটা দিয়েছে গভর্নমেন্ট, সেই অর্ডারে বলছে যে ওই যে বিড়ির মালিক, তার যে বিড়ি কারখানা, তার যে বাড়ি, সমস্ত ডিমলিশ করে দেওয়ার জন্য, বুলডোজার দিয়ে ভেঙে দেওয়ার জন্য, তার যত সম্পত্তি আছে, জমি জায়গা বাড়িঘর, সমস্ত সম্পত্তি ক্রোক করার জন্য এবং ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী বা ফরেন মানে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী তাদের 7 বছর জেল, 10,000 পর্যন্ত করে এক একজনের ফাইন দিয়ে তাদেরকে পুশব্যাক করার বিধান বলেছে। এটাই এই অর্ডারটাই আছে। এখন এই কথাটা, এই ভিডিওটা মানুষকে যতটা ভয় মানুষ পাবেন, তার চেয়েও অনেক বেশি মানুষকে ঐক্যবদ্ধ করার আশা নিয়েই আমি এই কথাগুলো বলছি। না হলে সত্যি তো সত্যিই বন্ধু, যে মানুষের ক্যান্সার হয় সেই মানুষ যদি না শোনে, না জানানো হয়, ক্যান্সার কি তাকে মুক্তি দিতে পারে? ফলে বিপদ যখন হয়েছে, যত নির্মমভাবে বিপদটা যত তাড়াতাড়ি জানবে, তত তাড়াতাড়ি এদের মাথা থেকে বুদ্ধি বেরোবে, বাঁচার উপায়। কারণ বাঁচাটাই মানুষের ধর্ম। সেটা কিভাবে বাঁচবে সেটা তাদের বিষয়। কারণ আমরা এতদিন ধরে চেষ্টা করেছি, আমাদের কথা তারা শোনেনি। এখন সরকার আমাদের ধরার জন্য ছটফট করছে, আইন করেছে। আমরা ভাই আইনের কথা বলছি, আমরা তো লাঠি সোটা নিয়ে আন্দোলন করতে নামিনি, আমরা আইনের কথা বলছি, চিৎকার করে বলবো। পাশাপাশি আর একটাও বলবো, আজকে যে উদ্বাস্তুরা ধরা পড়ছেন তাদের বেশিরভাগ জন ধরিয়ে দিচ্ছেন আগে আসা উদ্বাস্তুরা পরে আসা উদ্বাস্তুদের। আগে আসা উদ্বাস্তুরা মনে করছে আমার বাপ দাদুরা ভারতবর্ষে এসেছিল কাঁটাতার পেরিয়ে, আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, করে আমি ডাক্তার হয়েছি, মুক্তার হয়েছি, উকিল হয়েছি, ব্যারিস্টার হয়েছি, মিলিটারি হয়েছি, মেজর হয়েছি, আইএস হয়েছি, আইপিএস হয়েছি, নেতা হয়েছি, মন্ত্রী হয়েছি, আমি অসীম সরকার হয়েছি, আমি শান্তনু ঠাকুর হয়েছি, আমি শুভেন্দু অধিকারী হয়েছি, আমি সুজন চক্রবর্তী হয়েছি, আমি নিশীথ পরামানিক হয়েছি, আমি স্বপন মজুমদার হয়েছি। সুতরাং আমাদের কোনো ভয় নেই, এটা সেগুড়ে বালি। কারণ সংবিধান বলছে 1950 সালের 26শে জানুয়ারি সংবিধান প্রকাশের পরে যে সমস্ত সন্তানদের বাবা অথবা মা সংবিধান প্রকাশের আগে একজন ভারতে জন্মগ্রহণ করেছেন, তারাই 1987 সাল পর্যন্ত জন্মগত নাগরিক। কিন্তু যাদের বাবা মা দুজনাই ওপার থেকে এসেছেন অবৈধ পথে, তাদের ভারতবর্ষে কোনো রাস্তা নেই বাঁচার, তারা বেনাগরিক। বাঁচার রাস্তা আছে, বেনাগরিক হয়ে বাঁচবে, তাদেরকে দাস শ্রমিক। এবং এই মুহূর্তে তাদেরকে হয়তো কম ধরবে, ধরবে না। হিটলার যে পদ্ধতিতে করেছিল, ধীরে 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 ধীরে, সেই পাদ্রির কবিতাটা আমরা জানি, সে যখন বুঝতে পারলো, সে যখন বিপদে পড়লো, তখন দেখলো তার পাশে আর কেউ নেই। অর্থাৎ এই মানুষগুলোও কিন্তু কেউ নাগরিক হয়ে থাকতে পারবে না।
যারা উদ্বাস্তু হিন্দু তারা তো নরেন্দ্র মোদী অমিত শাহকে বন্ধু বলেই মনে করছে, তাহলে
তা বন্ধু বলে মনে করছিল এতদিন, এখন শত্রু শুয়োরের বাচ্চা বলছে মনে মনে।
মনে মনে বলছে।
এখন মনে মনে বলছে, আমার কাছে ফোন করছে। 90% উদ্বাস্তুরা এখন সকাল থেকে রাত পর্যন্ত ভয়ে আতঙ্কে অসীম সরকারকে, নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে যত রকম ভাষায় গালাগালি দিতে হয় গালাগালি দিচ্ছে। আর ভয়ে সামনে সামনে বলছে না, সামনে দেখাচ্ছে আমি বিজেপি, কারণ যাতে ধরা না পড়ে। কারণ আমরা যে কথাগুলো 7 বছর 5 বছর 4 বছর আগে বলেছিলাম, সেই কথাগুলো এখন সে বিশ্বাস করেছে, এখন তারা বুঝছে, কিন্তু এখন আর তাদের কিছু করার নেই, এখন তারা শেষ হয়ে গেছে। তবু বলবো সব কিছুর তো শেষের মধ্যে থেকেও তো একটা শুরু আছে। ফলে তারা যদি এখনও একত্রিত হয়, এখনও আমরা বলবো তারা কিন্তু প্রকৃত এই ভারতবর্ষের সন্তান, অখণ্ড ভারতের ভূমি সন্তান। ভারত সরকার এত বড় অন্যায় করতে পারে না, এত বড় অমানবিকতা আমরা মেনে নিতে পারবো না।